আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকে বলছিলেন যে ধ্যান সাধনে কিভাবে পৃথিবীর কোথায় কোথায় থেকে আধ্যাত্মিক পাওয়ার ঢুকে।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আমরা তো অনেক টাইমে ইউটিউবে ভিডিও দেখি কি সত্য না মিথ্যা, সত্য। তাই আজকে আধ্যাত্মিক কথা বলবো। অনেক দিন ধরে ভিডিও বানাইতে পারি না, একটু ব্যস্ততার কারণে, কথা বুঝতে পারছেন? দেখেন, পৃথিবী যখন একটি মানুষ ধ্যানে থাকে, ধ্যানে বসে, পৃথিবীর বাইরের খবরও নেওয়া যায়। এখন বলতে পারেন ভাই পৃথিবীর বাইরে আবার কি আছে? পৃথিবীটা হলো গোল, পৃথিবীটা হলো গোল, এবং পৃথিবীর বাইরে শনির গ্রহ, রাহু দোষ গ্রহ, বিভিন্ন গ্রহ আছে বলের মতন। আচ্ছা, এবার তাই ধ্যানের মাধ্যমে বহুত কিছু জানা যায়। যা আছে ভূভাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। সুফিবাদী লোকের আধ্যাত্মিক মারফত সাধনে এমন একটি কিবারে কবে ঝড় তুফান, পৃথিবী গজব নাজিল কিংবা পৃথিবী মহামারী, সব তারা বলতে পারে, একজন আল্লাহর ওলিরা বলতে পারে, কারণ তারা ধ্যান সাধনের মাধ্যমে থাকে। কথা বুঝতে পারছেন? তাই ধ্যান সাধনের সঠিক নিয়মটা জানতে হলে, বুঝতে হলে অনেক ভিডিও দেখছেন, সব ভিডিওতে তো সবই বলে দেয় যে ধ্যান সাধনের গোপন কথা বলে দেয়, কিন্তু মেন গোপন কথা কোনটা জানেন? মেন গোপন কথা, যারা আধ্যাত্মিক মানুষ, আধ্যাত্মিক খবর, মারফতে খবর, পৃথিবীর বিভিন্ন ধরনের খবর জানা ইচ্ছে হয়, যারা এই জগতের লোক, একজন আল্লাহর ওলি, তাদের আহলে বায়াত গ্রহণ করে, তখন আপনার আহলে বায়াত গ্রহণ করার পরেই আপনার তা সে আপনাকে যেভাবে সাধন করতে হবে, কীভাবে ইবাদত করতে হবে, সব বলে দেয়। আমরা যেমন আলসামি করে অনেক কিছু করি না, যেমন এই যে আমি বিভিন্ন ব্যস্ততা, মানে ভিডিও বানাইতে পারি না, তারপরেও তবুও আপনাদের জন্য ভিডিও বানাইছি, বানিয়ে আমি চেষ্টা করি যে দৈনিক একটা করে ভিডিও দিই, পারতাছি না, কারণ আমাদের আমার দরবার শরীফের মাহফিল চলে আসছে মাঘ মাসের আঠারো উনিশ বিশ বাংলা মাসে, প্রতি বছরই এই বছর শেষে এই মাহফিলটা আসে।
যাই হোক, আমি একজন সুরুষির ভাই যারা আধ্যাত্মিক মারফত সাধন ধ্যান সাধন করেন, সঠিক নিয়মই হলো গিয়ে আপন আপন মুর্শিদ চানকে কলব ধারণ করতে হবে, চোখে রাখতে হবে এবং বিভিন্ন ধরনের উজুবা, বিভিন্ন ধরনের দুরূদ শরীফ, ইস্তেফা এগুলো পাঠ করতে হবে। যাই হোক, আজকে এতটুকু ভিডিও বানালাম। ধ্যান সাধনের মেন গোপন রহস্য হলো বারোটার পর একা বসে চোখ বন্ধ করে যাই কিছু করেন, চুপ, মানে খুব নিরাপত্তা পালন, মানে সোজা কথা ধ্যান সাধন নিরাপত্তা পালন, মানে নিরাপত্তা কি, মানে কারোর সাথে কথা বলতে পারবো না, চোখ বন্ধ আল্লাহ রাসুলের জিকির করতে হবে, গুরু নাম জপতে হবে, গাউসুল্লাহদের নাম জপতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।